সকলকে জানাই স্বাগত। আগের দিনের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজ ঠিক তারপর থেকেই শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন বেলা এগারোটা পঞ্চাশ। লাচেন হোটেলে ঢুকেই হোটেল কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করে একটি ঘর ও ওয়াশরুমের ব্যবস্থা করা হলো ফ্রেশ হবার জন্য, কারণ আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে। মায়েরা তো যাননি, ওনারা হোটেলেই ছিলেন আর হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে আতিথেয়তা উপভোগ করেছেন। আর আমরা ছজন ফ্রেশ হতে হতে লাঞ্চেরও ডাক পড়ে গেল। দুপুরে লাঞ্চ সেরে আধ ঘন্টা মতো বিশ্রাম নিয়ে সবাই গাড়িতে চড়ে বসলাম। ড্রাইভার দাদা জানালেন যে গ্যাংটক যাওয়ার ফিরতি পথটা অন্য রুট দিয়ে হবে, অর্থাৎ যে পথে গ্যাংটক থেকে এসেছি এখন ফিরে যাওয়ার পথটা অন্য হবে। লাচেন থেকে বেরোতেই চোখে পড়ল রডোডেনড্রন ফুলের সমারোহ। আজকে আমরা North Sikkim এর পালা শেষ করে গ্যাংটকে পৌঁছাবো। আসার সময় মনের মধ্যে টেনশন মিশ্রিত এক উত্তেজনা ছিল, তাই ড্রাইভার দাদাকে বলে গাড়িটা সাইডে দাঁড় করিয়ে রেখে এই রডোডেনড্রন ফুলের শোভা দু চোখ ভরে দেখে নিলাম আর রেখে দিলাম মনের মণিকোঠায়। জানি না আর কখনো এই ফুলের শোভা দেখার সুযোগ হবে কি না। আজ যখন ফিরতি পথে চলেছি, মনের ভিতর শুধুই এক অনাস্বাদিত প্রাকৃতিক ভালো লাগা। এই যে প্রকৃতির রূপের দর্শন করলাম তা অবর্ণনীয়, বোধহয় ভাষা দিয়ে ঠিকঠাক প্রকাশও করতে পারছি না। এই সেতুটা অতিক্রম করে কিছু দূর যাওয়ার পর থেকেই রাস্তা অত্যন্ত খারাপ হয়। আসার দিনের অভিজ্ঞতা থেকে এটা বলতে পারছি, এখানকার রাস্তার বেধ আমাদের ওখানকার সিঙ্গেল রোডের মতোই। আমাদের গাড়ি যিনি চালাচ্ছেন সেই ড্রাইভার দাদা শিরিং ভাই, নিপাট ভদ্র মানুষ, শান্ত স্বভাবের। এই রকম কয়েকদিনের ট্যুরে গাড়ির ড্রাইভার কিন্তু ভালো হওয়া অতি অবশ্যই প্রয়োজন, তা না হলে গোটা ট্যুর কিন্তু বিস্বাদ হয়ে যেতে পারে। পার্টিকুলার এই রাস্তাটি পাথুরে রাস্তার মতোই, যখন পাশাপাশি দুটি গাড়ি সাইড দিতে হচ্ছে তখন হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে।
এখন আমাদের প্রাথমিক গন্তব্য চুংথাং। চুংথাং থেকে আমরা তুঙে যে পারমিট চেকিং পয়েন্ট আছে সেখানে কিছুক্ষণ ওয়েট করে গ্যাংটকের দিকে রওনা দেব। আসার দিন তুং পারমিট পয়েন্টে অনেকটা ঘুরপথে পৌঁছেছিলাম, কারণ গত বছর তিস্তার বন্যার দরুন তিস্তার গা বরাবর যে জাতীয় সড়ক রয়েছে তা অনেকটাই ক্ষতিগ্রস্ত। সে কারণে তুং থেকে গ্যাংটক যাওয়ার সময় বিকেল চারটের পর থেকে তুং হতে রওনা হওয়া যায়, তার আগে নয়। এখন ঘড়ির কাঁটায় তিনটে কুড়ি। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি। আমরা এখন রয়েছি টানেলের মধ্যে, যার কারণে দিনের আলো ভ্যানিশ হয়ে গেছে বলে মনে হচ্ছে। এটা একটা অনন্য অভিজ্ঞতা। যদিও এর আগে আমি কয়েকবারই এরকম টানেলের মধ্যে দিয়ে যাত্রা করেছি, প্রথমবার যাত্রা করেছিলাম কাশ্মীর যাওয়ার পথে, আর দ্বিতীয়বার সেটা হচ্ছে ট্রেনে গোয়া যাওয়ার পথে, আর একবার সেটা হচ্ছে ভাইজ্যাগ থেকে আরাকু যাওয়ার পথে, সেটাও কিন্তু ট্রেনেই যাত্রা ছিল। আপনারা হয়তো অনেকেই জানেন এটা, যারা গেছেন তারা তো জানেনই। আর এই অভিজ্ঞতা রোমাঞ্চকর। এই সমস্ত বেইলি ব্রিজগুলোতে এক সময়ে ব্রিজের ওপর একটির বেশি গাড়ি অ্যালাউ নয়, তাই একটি গাড়ি অতিক্রম হয়ে যাওয়ার পরই অন্য গাড়ি ব্রিজের ওপর চড়তে পারে। এখন আমরা তুং পারমিট পয়েন্ট অতিক্রম করে ফেলেছি। ঘড়ির কাঁটায় চারটে পনেরো। কিছু দূর রাস্তা অতিক্রম করার পর যেন ধুলো রাজ্যে চলে এসেছি। একদিকে প্রচুর ধুলো আর অন্যদিকে গাড়ি যেন নৌকার মতো দুলতে দুলতে চলছে। মাঝে মাঝে চড়াই এতই বেশি, একটি গাড়ি ওঠার পরে তবে অন্য গাড়ি ওই চড়াই ওঠার প্রচেষ্টা করছে। এখানে সবসময়ই যেন কখনো মেঘ কখনো রোদ্দুর, সূর্য ও মেঘের অবিরত খেলা চলছে। কে কাকে টেক্কা দিতে পারে। এখন ঠিক সন্ধ্যের আগে আগে। ড্রাইভার দাদা বললেন সেই দুপুর থেকে গাড়ি চলছে, এখন একটু টি ব্রেক না হলেই আর চলছে না। সেজন্য আমরাও রাস্তার ধারে একটা রেস্টুরেন্টে চলে এলাম সন্ধ্যের টিফিনটা কমপ্লিট করে নেওয়ার জন্য। মোমো আর চা দিয়ে টিফিনটা কমপ্লিট করে নিলাম। সন্ধ্যাকালীন টিফিন সেরে সবাই গাড়িতে উঠে পড়লাম। এখন বেশি সন্ধ্যা হয়ে গেছে। আলো আঁধারি পাহাড়ি রাস্তায় সন্ধ্যাবেলায় এই প্রথম গাড়িতে চড়ে ভ্রমণ। গাড়ির মধ্যে থেকে দূরের পাহাড়ের মিটমিট করা আলোগুলো যেন মনে হচ্ছে অসংখ্য জোনাকি রয়েছে ওখানে। ঘড়িতে এখন বেজে গেছে সন্ধ্যা আটটা দশ। পৌঁছে গেছি গ্যাংটকে। এমজি মার্গের ঠিক পাশেই রয়েছে আমাদের হোটেল, হোটেল সাংগ্রিলা।
তো ড্রাইভার দাদা আমাদের এমজি মার্গের ঠিক হোটেলের সামনেই নামিয়ে দিলেন। আমরা চলে এলাম হোটেলে। ইনি হচ্ছেন ম্যানেজার। আমাদের North Sikkim ট্যুর কেমন হলো সেটা জিজ্ঞাসা করলেন আর বললেন আমাদের লাগেজ আমাদের রুমেই রাখা আছে, আপনারা রুমে চলে যেতে পারেন। তো রুমে এসে দেখছি বেশ পরিষ্কার করে সুন্দর করে রুমটা গুছিয়ে রাখা আছে। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম এমজি মার্গে। চলে এলাম লালবাজারে। আগামীকাল তো বাড়ি ফেরার পালা, তো প্রিয়জনদের জন্য কিছু শপিং তো করতে হবে। সেজন্য এমজি মার্গের ঠিক পাশেই রয়েছে লালবাজার। ওখান থেকে শীতবস্ত্র কেনাকাটি করতে শুরু করে দিলাম সকলে মিলে। ঠান্ডার জায়গায় এসেছি আর বাড়ির প্রিয়জনদের জন্য শীতবস্ত্রই তো নিয়ে যাব, তাই না? কেনাকাটির পালা সাঙ্গ করে এখন চলে এসেছি পাহাড়ের বিখ্যাত মোমোর দোকানে। পাহাড়ে এসেছি আর মোমো খাবো না সেটা তো হয় না। আজকের ডিনারে আমি, রিমি আর বেটু তিনজনে নিয়ে নিয়েছি মোমো। যেহেতু সন্ধ্যার টিফিনটা মোমো দিয়েই সেরেছিলাম, সেজন্য অনেকেই আর রাত্রে মোমোটা পছন্দ করলেন না। ভাত, রুটি, রোল যে যার পছন্দ মতো ডিনার সেরে নিলেন। সবাই ডিনার সারার পর কিন্তু আইসক্রিমটা এই ঠান্ডার জায়গাতে এসেও সবাই কিন্তু বেশ পছন্দ করলেন। তো আইসক্রিম দিয়েই আজকে ডিনার কমপ্লিট করছি আর শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে পরবর্তী ভিডিওর সাথে। নমস্কার।